নমস্কার বন্ধু, আমি তপন ঘোষ, Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে অকৃত্রিম ভালোবাসা, শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাই। আজকে আপনাদের কাছে ভিডিওতে যে বিষয়টা উপস্থাপন করতে চলেছি সেই বিষয়টি হলো, যার বিষয়বস্তু, আপনার হাতে বিভিন্ন ক্ষেত্রে একাধিক শুভ চিহ্ন আছে, যে চিহ্নগুলি থাকলে আপনার ভাগ্যের বন্ধ তালাটি খুলে যেতে পারে। এইটি হচ্ছে বিষয়। তাই আমি কথা না বাড়িয়ে একদম সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, ভালো লাগলে শেষে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হাতের বিভিন্ন ক্ষেত্রে অর্থাৎ বিভিন্ন পর্বতে নানা ধরনের শুভ অশুভ চিহ্ন পরিলক্ষিত হয়। আজকে অশুভ নিয়ে কোনো কথা বলছি না। হাতের বিভিন্ন গ্রহের উপর এমন এমন শুভ চিহ্ন আছে যে চিহ্নগুলো দেখলে বলা যেতে পারে যে আগামী দিনে আপনার হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি বা অর্থনৈতিক সুদৃঢ়তা অনেক বেড়ে যাবে, যেগুলো দেখলে বোঝা যায়। তো প্রত্যেকটা ক্ষেত্রকেই বিচার করা হয়। তো সর্বপ্রথম আমরা সমগ্র হাতের মধ্যে সবথেকে উন্নত এবং গুরুত্বপূর্ণ স্থান হিসেবে যেটাকে বিচার করি সেটা হচ্ছে হাতের তালুর ঠিক এই মিডল অংশটা। এটা বিভিন্ন নামের দিক থেকে প্রভেদ রয়েছে। কিছু জ্যোতিষীর মতে এই ক্ষেত্রটি হচ্ছে রাহুর, কিছু জ্যোতিষীর মতে এই ক্ষেত্রটি হচ্ছে কেতুর। তো যাই হোক, আমি এটাকে কেতু হিসাবেই বর্ণনা দেবো। তো কেতুর এই ক্ষেত্রে এমন বিশেষ বিশেষ শুভ চিহ্ন বিভিন্ন হাত আপনা আপনারা পর্যালোচনা করলে দেখতে পাবেন। আপনারা দেখলে বিভিন্ন মানুষের হাত দেখলে দেখতে পাবেন বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস, চিহ্ন বা রেখা এখানে দেখা দিচ্ছে। সেগুলো কি এবং কী ধরনের রেখা থাকলে যেটা একটা প্রাপ্তিযোগ জীবনে ঘটতে পারে, তো সেইটাই হচ্ছে বিচার্য বিষয়। তাকে প্রথমে আমরা কেতু ক্ষেত্রের ভেতর দেখি। কেতু ক্ষেত্রের ভেতর যদি এই ধরনের একটি চতুর্ভুজ থাকে তাহলে আপনি জানবেন নিশ্চিতভাবে আপনার জীবনে কোনো একটা অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। তো সবটাই কিন্তু এজ ক্যালকুলেশনের ব্যাপার থেকে যায়। এরপর যদি এই ক্ষেত্রে একটি ত্রিভুজ থাকে সেটিও কিন্তু সমান গুরুত্বপূর্ণ। কোনো অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা, তার একটা বহিঃপ্রকাশ এটা। এখানে যদি স্টার চিহ্ন থাকে সেটা ভীষণভাবে ভালো বলা যাবে। কারণ হচ্ছে এইখানেতে স্টার খুবই বিরল, সব মানে খুব কম মানুষের হাতে দেখা যায়। কেতু ক্ষেত্রের উপর যদি স্টার থাকে, তবে স্টার কিন্তু সর্বক্ষেত্রে ভালো কাজ করে না। রবির ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে, বৃহস্পতির ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে, আর এই কেতুর ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে। অর্থাৎ এখানে স্টার থাকলে হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত থাকবেন যে আপনার জীবনে হঠাৎ করে কোনো ধরনের একটা বড় ধরনের অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। এইবার যদি এইখানেতে একটি এই ধরনের ফিশ সাইন থাকে, অর্থাৎ মৎস্য চিহ্ন, ফিশ সাইন, ফিশের মুখটি উপর দিকে থাকলে অতিরিক্ত শুভ, নিচের দিকে থাকলে তুলনামূলক কম শুভ। তো ফিশ সাইন যদি থাকে তাহলে জানবেন যে আপনি জীবনে বহু অর্থের মালিক হবেন। এটিও বিরল, সমস্ত হাতে দেখা যায় না। অন্য অন্য ক্ষেত্রে ফিশ সাইন দেখা যায়, ঠিক কেতুর ক্ষেত্রে যদি ফিশ সাইন যদি আপনার থাকে। আর এখানে আর একটা কথা বলা উচিত যে ভাগ্য রেখা যে ক্ষেত্র থেকেই উঠুক না কেন, এই কেতুর ভেতর দিয়ে তাকে শনির ক্ষেত্রে প্রবেশ করতে হয়। ভাগ্যরেখাকে স্পর্শ করে যদি এই সব রেখা, এইসব চিহ্নগুলো তৈরি হয়, তো সেটা অতিরিক্ত শুভ। ভাগ্যরেখার উপরেতে যদি একটি চতুর্ভুজ থাকে, ধরুন এরম উপরে চতুর্ভুজ থাকে, সেটিও যেমন গুরুত্ব, কেতুর ক্ষেত্রে আরও বেশি গুরুত্ব থাকবে যদি এই মিডল অংশে থাকে। যাই হোক, তো কেতুর ক্ষেত্রে এই চিহ্নগুলো বললাম, এগুলোর গুরুত্ব ভীষণ। এগুলো থাকলে আপনি জানবেন যে আপনার জীবনে হঠাৎ করে কোনো একটা বড় ধরনের অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। এইবার এই কেতু ক্ষেত্র ছাড়াও আরও বিভিন্ন গ্রহ ক্ষেত্রের উপরেতে বিভিন্ন সাইন আছে, যে সাইনগুলো দেখলে বলা যেতে পারে যে এর অর্থনৈতিক সুদৃঢ়তা অনেক বৃদ্ধি পাবে, আগামী দিন আরও মসৃণ হবে, আরও ভালো হবে। সেটা হচ্ছে বৃহস্পতি এই ক্ষেত্রটা। এই বৃহস্পতির ক্ষেত্রে যদি এই ধরনের একটি রিংয়ের মতো চিহ্ন থাকে, এটাকে বলা হয় সোলেমানি রিং। এই সোলেমানি বন্ধনী থাকলে তো ভীষণ পরিমাণে অ্যাকচুয়াল এরা বিরাট ধরনের, মানে বড়লোক যাকে বলা হয়, সেই ধরনের এরা অবস্থাপন্ন তৈরি হবেই হবে। কিভাবে হবে, কোথা থেকে হবে সেটা পরের বিষয়, কিন্তু অর্থ তার হাতে যে বিশাল এসে সে যে বিশাল ধনী হবে, এই ধরনের সোলেমানি রিং থাকলে, রাজা সোলেমানের হাতেও এই চিহ্ন ছিল। তো এই সোলেমানি রিং থাকা বিশাল ব্যাপার, বিরল ব্যাপার, সব মানুষের হাতে থাকে না। কিন্তু অর্ধ রিং অর্থাৎ অর্ধবলয় এই বৃহস্পতির ক্ষেত্রে, অর্থাৎ এই ধরনের রেখা যদি একাধিক, একটি দুটি তিনটি এই ধরনের দেখা যায়, সেটিও কিন্তু ওই ধরনেরই ক্ষমতাকে আহ্বান করে। অর্থাৎ হঠাৎ করে তার মানে অর্থপ্রাপ্তি ঘটবে। বৃহস্পতি খুব স্ট্রং। বৃহস্পতির ক্ষেত্রে যদি এই ধরনের চতুর্ভুজ একটি থাকুক বা একাধিক থাকুক, সেই চতুর্ভুজ থাকলেও সেটা একটা অর্থপ্রাপ্তির লক্ষণ। বৃহস্পতির ক্ষেত্রে স্টার, আগে বললাম এই ধরনের একটি স্টার থাকলো, কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে যদি এই ধরনের একটা ত্রিভুজ থাকে সেটিও কিন্তু সমান গুরুত্বপূর্ণ। বৃহস্পতির ক্ষেত্রে যদি এই ধরনের ক্রস থাকে সেটাও একটা অর্থপ্রাপ্তির যোগকে ঘটায়। তবে বিবাহিত জীবনের পরে, বিবাহের পরে কিন্তু এই অর্থপ্রাপ্তিটা ঘটে থাকে, ক্রস চিহ্নটা। এই ধরুন শনির ক্ষেত্র, শনির ক্ষেত্রে যদি ফিশ সাইন থাকে, শনির ক্ষেত্রে যদি ত্রিভুজ থাকে, শনির ক্ষেত্রে যদি এই ধরনের ঝাউ গাছের মতো, অর্থাৎ শনি রেখা বা ভাগ্য রেখা থেকে এই ধরনের একাধিক ঊর্ধ্বমুখী রেখা থাকে, তো এগুলো অতিরিক্ত শুভ। এছাড়াও শনির ক্ষেত্রে অনেক শুভ আছে। মন্দির চিহ্ন একটি শুভ চিহ্ন, এখানে ত্রিশূল চিহ্ন থাকলে সেটা একটি শুভ চিহ্ন। অর্থযোগের সাথে সাথে কিছুটা সাধনার যোগকেও টেনে নিয়ে আসে যদি এইখানেতে কোনো ত্রিভুজ থাকে বা ক্রস চিহ্ন থাকে, একটু সাধন ভজনের লাইনেতে নিয়ে চলে যায়, কিন্তু অর্থযোগ ভীষণ পরিমাণেতে থাকে এই চিহ্নগুলো থাকলে। এইটি রবির ক্ষেত্র। রবির ক্ষেত্রে রবি রেখা যদি সোজাভাবে হার্ট লাইন স্পর্শ করে বা রবি রেখাকে যদি কেউ না খণ্ডন করে, রবি রেখার উপরেতে যদি এই ধরনের কোনো ত্রিভুজ থাকে বা চতুর্ভুজ থাকে, তাহলে তার জীবনেতে সুনাম ভীষণ পরিমাণে থাকবে এবং বহু অর্থের সে মালিক হবে। একাধিক রবি রেখা যদি এই ধরনের থাকে, একাধিক পথ থেকে সে ইনকাম করে কোটিপতি ব্যক্তি হতে পারে। বুধের ক্ষেত্রে যদি এই ধরনের হেলানো একের অধিক, অর্থাৎ দুটি তিনটি চারটি এই ধরনের যদি রেখা থাকে, সৎ পথে সুন্দরভাবে ব্যবসায় সে কোটিপতি ব্যক্তি হয়ে যায়। তো এখানে চন্দ্রের ক্ষেত্র, চন্দ্রের ক্ষেত্রেতে যদি এই ধরনের একটা ত্রিভুজ থাকে, সেটাও জানবেন বিশাল পরিমাণে অর্থ তার জীবনে একবার আসবেই আসবে। সেটা লটারির মাধ্যম দিয়ে আসতে পারে, কোনো ফাটকা জোয়া বা কোনো পরস্য প্রাপ্তি কেউ দিতে পারে, যে কোনোভাবেই হোক তার আসতে পারে। এইটা নির্দিষ্ট বলা যাবে না যে কীভাবে আসবে। এই যে শুক্র, শুক্রের ক্ষেত্রে যদি এই ধরনের একাধিক ঊর্ধ্বমুখ ঊর্ধ্বমুখী রেখা থাকে, ইনফ্লুয়েন্স লাইন, এইগুলো যদি একাধিক থাকে, তো বিভিন্ন সোর্স থেকেও আপনার কিন্তু টাকা, কিন্তু অর্থ আপনার জীবনে আসবেই। তো আমি একাধিক রেখা দেখালাম, যে রেখাগুলোতে অর্থ আসার বিষয়টা দেখালাম। এছাড়া তো অন্যান্য ব্যাপার আছে, অন্যান্য সাইন আছে, যেসব সাইনগুলো অন্য জিনিসকে নির্দেশ করে থাকে, আমি সেগুলো কিছু বললাম না। যেগুলি থাকলে, এবার প্রত্যেকটা সাইন তো থাকা সম্ভব নয়, একটি দুটি অথবা তিনটি সাইন বিভিন্ন ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে আপনি জানবেন আপনার জীবন আগামী দিন যথেষ্ট ভালো হবে এবং কোনো না কোনো দিক থেকে আপনার জীবনে একটা প্রাপ্তি ঘটার সম্ভাবনা থেকে যাচ্ছে। তো বন্ধু, ভিডিওটি আমি বড় করব না, এই ছোটোর মধ্যেই রাখলাম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই উৎসাহিত করার জন্য একটি লাইক দেবেন, শেয়ার বা কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো আগামী দিন দেখার জন্যে। ধন্যবাদ।